হ্যালো ফ্রেন্ড, সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো থাম্বনেল টাইটেল দেখে অনেকে বুঝে গেছো যে আজকে কোথায় যাচ্ছি। তো দেখো আমি রেডি হচ্ছি, হচ্ছে কি সকালবেলা উঠে রান্নাবান্না করলাম, করে হচ্ছে আজকে তো প্রচণ্ড গরমের তাপ, কি বলবো, ভীষণ গরম পড়েছে। তো এই গরমের মধ্যে রান্না কি করলাম জানো, তোমাদের দেখাচ্ছি, দাঁড়াও। রান্না হয়েছে কি দেখো, এই যে ভাত হয়েছে আর সাথে কিছুই না, মানে এত গরম তারা তাড়াহুড়োর মধ্যে ওই জন্যে দেখাচ্ছে, তোমরাও বলবে যে হ্যাঁ। এই যে ডিমের ঝোল রান্না করলাম, শুধু ডিমের ঝোল আর ভাত, আর কিচ্ছু না, কারণ আমি থাকছি না সেই কারণে ডিমের ঝোল ভাত করলাম। তো এটাই রান্না করেছি। হয়তো ভাববে যে এই গরমের মধ্যে ডিম রান্না করছে, কিন্তু কি বলতো, তাড়াহুড়োতে মাছ মাংস ডিম প্লেন যেটা আর কি, সেটাই ঠিক আছে, বেশি কিছু রান্না করা যায় না। আর এই রোদের মধ্যে না বেশি বেলা হয়ে গেলে, এখন প্রায় দশটা এগারোটা বাজে, এতটা রাস্তা যাব, সেই কারণে হচ্ছে কি আরও তাড়াহুড়ো। তো যাই হোক, বেশি বকবক করবো না। আমার অনেক দিন থেকেই ইচ্ছে যে ওদের বাড়িতে যাব, সেই কারণেই হচ্ছে কি মানে এমনি এর আগে ইচ্ছে ছিল, কিন্তু তারপরও যাওয়া হয়ে উঠতো না। আর আজকে ভাবছি যে মানে যাবোই আর কি। তোকে আসতে পারে, তুই খেয়ে নে। তো যাবোই আর কি, সেই কারণে হচ্ছে কি ঝটপট রান্না করে নিলাম সকালবেলা উঠে। এই চুলটা দেখো আমি কোথায় পাচ্ছি। তো তোমাদের অনেকের কমেন্টস পাচ্ছি যে হচ্ছে কি তোর কি তোর কি দরকার ভিডিও বানানোর, তারপরে হচ্ছে কি তুই কিসের জন্য ভিডিও বানাবি, এই সেই, তারপরে তোর তোর সাথে যদি এরকম হতো তাহলে কেমন লাগতো। দেখো, যার যখন নিয়তি সে তখন যাবেই, তাই না? কেউ কারোর জন্য থেমে থাকে না, ঠিক আছে, কেউ কারোর জন্য থেমে থাকে না। আর আরিয়ান দেখো, আরিয়ান কি ভেবেছিল যে আমি আর বাঁচবো না, মানে মারা যাব? ও ভাবতেই পারেনি। ও মানে ভালো মানুষ গেল হচ্ছে কী বলে তোমার, ভালো মানুষ গেল কাজে অফিসে, অফিস থেকে ফেরার পথে কিছুক্ষণ আগেও রুম্পার সাথে কথা বলেছে, সেই মানুষটা যে মানে এইভাবে এইভাবে মারা যাবে সত্যি আমরা ভাবতে পারিনি, তাই না? তো তোমরা যে যেমন কমেন্ট করছো যে তোর সাথে এটা হলে কি হতো, তা আমার সাথে যদি ভগবান চায় তাহলে, মানে ভগবান চাইলে তো ওনার উপরে তো আমার হাত নেই। তো আমিও যদি মনে করি আমি আজকে বা এখন এই মুহূর্তে তোমাদের সাথে গল্প করতে করতে হয়তো স্ট্রোক করে মারা যেতে পারি, তাই না? তো সেটা তোমরা প্লিজ কমেন্ট করো না, কেউ কারো খারাপ চেও না। আর আরিয়ানদা মারা গেছে সেটা আমার কাছে খুব ভালো একটা সুখের সংবাদ না যে সেই কারণে ভিডিও বানাচ্ছি। তো তোমরা অনেকেই জানতে না, আমার এই ভিডিওটার মাধ্যমে অনেকেই জেনেছে যে আরিয়ান মারা গেছে। অনেকেই ভালো কমেন্ট করেছে যে দিদিভাই তোমার হচ্ছে কি বলে তোমার থেকে শুনলাম ফার্স্ট, অনেকেই কমেন্ট করেছে। এর আগের যে ফার্স্ট ভিডিওটা দিয়েছিলাম ওখান থেকে অনেকেই জানতে পেরেছে যে মানে আরিয়ান মারা গেছে সহজে। কারণ কি বলতো, রুম্পা তো হচ্ছে রুম্পা তো ভিডিও পোস্ট করেনি বা ছবি কোনো কিছুই পোস্ট করেনি, সেই কারণে হচ্ছে কেউ জানতে পারেনি। তো সেক্ষেত্রে আমার থেকে জানতে পেরেছে, এটা তো একটা বড় পাওয়া, তাই না? তো যাই হোক, আমার ওদের বাড়ি যাওয়ার ভীষণ ইচ্ছে ছিল, হয়তো জানি না দেখা হবে কি যেতে পারবো কোনো দিন, কী হবে জানি না। তো চলো বেশি বক বক করতে থাকো, বক বক করবো না, সরি ভুল ভাল বকছি, মানে এত গরম আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস, বুঝতে পারছো, সেই কারণে মাথার মধ্যে গোলামালা হয়ে যাচ্ছে। তো আমি রেডি হইনি, অনেকটা দেরি হয়ে গেছে অলরেডি। যাওয়ার কথা ছিল সেই সকালে, তো সকালের দিকে বেরোনোর কথা ছিল। আর এখন যেখানেই যাও না কেন সকাল সকাল বেরোনোটা বেটার, তাই না? সকাল সকাল বেরোনোটা সব থেকে বেটার। তো সকালে আমাদের কাজকর্ম করতে করতে তো হয় না, সেই কারণে হচ্ছে অনেকটা দেরি হয়ে গেছে। তো আর একজন যাবে আমার সাথে, সেও রেডি হয়ে দাঁড়িয়ে আছে। লিপস্টিকটা ভেঙে গেছে। তো যাই হোক চলো, একেবারে রাস্তায় গিয়ে কথা বলছি। আমি আর একটা দিদি যাব, চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, কেউ স্কিপ করো না। আর ওদের বাড়ি, রুম্পাদের বাড়ি হচ্ছে আমাদের বাড়ি থেকে মোটামুটি অনেকটা দূর, দুই ঘন্টা লেগে যাবে প্রায়। এখান থেকে কৃষ্ণনগর, কৃষ্ণনগর থেকে আবার হচ্ছে কলাতলা বলে একটা জায়গা, সেখান সেখানে অ্যাক্সিডেন্টটা হয়েছিল আরিয়ানদার। আর এখন ও কেমন আছে কি আছে না আছে জানি না, তো ভীষণ মনটা খারাপ লাগে। অবশ্যই ওর সঙ্গে দেখা করার তো অনেক দিনের ইচ্ছে, তো সেটা কোনো দিন হয়তো পূরণ হবে কি জানি না, তো সেটা তো আর মানে সবটাই ভগবানের হাতে। তো চলো দেখতে থাকো ভিডিওটা কন্টিনিউ, কেউ স্কিপ করো না, আবারও বলছি। আর যারা চ্যানেলে নতুন তারা প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিও, নতুন নতুন নোটিফিকেশান সবার আগে তোমাদের কাছে পৌঁছাবে। আর ওদেরকে নিয়ে আর কি বলবো, কিছু বলার নেই। আর রুম্পা এখন মোটামুটি আগেকার যে ভিডিওগুলো ছিল মানে গ্যালারিতে ছিল হয়তো সেইগুলোই পোস্ট করছে আর মনকে সান্ত্বনা দিচ্ছে আর কি, এটুকুই, আর তো কিছু করার নেই, তাই না? তো দেখো আমাদের কাছে মানুষ সত্যি কথা কি বলবো, সোশ্যাল মিডিয়া না আসলে জানতে পারতাম না যে মানুষ মানুষকে এতটা ভালোবাসে। তাকে কোনোদিন দেখিনি, জানি না, কোনোদিন চিনিই নি, কিন্তু তারপর দেখো এত তাকে ভালোবাসি, তাই না? তো এরকম হয়তো অনেক মানুষই আছে, অনেকে আছে, যেমন এর আগে, এর আগের বছরেই, এখন এক বছর হয়নি, নিবেদিতা যখন মারা গেল তখন মানে কি বলবো শোকের ছায়া নেমে এসেছিলো চারিদিকে, যে মানে কি বলবো এত দুঃখ মানে লাগছিলো, তাকে চিনে না জানি না, তারপরও ভীষণ খারাপ লাগছিলো। তো যাই হোক চলো, আরিয়ানদাকেও অনেক না দেখেই অনেকটা ভালোবাসি। দাদাভাই তুমি যেখানেই থেকো অনেক ভালো থেকো, সুখে থেকো। আর আবার এসো আমাদের পৃথিবীতে, আমাদের মাঝে। তুমি কোনো দিন কোনো সময় যদি মানুষ রূপে জন্ম নাও, তুমি এইভাবেই পৃথিবীতে এসো। তো যাই হোক, ওনার জন্য অনেক শ্রদ্ধা ভালোবাসা। হয়তো আমাদের থেকে উনি অনেক মহান ছিলেন, সেই কারণে হয়তো পৃথিবীতে থাকতে পারলো না, ভগবানের কাছে চলে গেছেন।
তো যাই হোক, তোমরা ভালো ভালো কমেন্ট করো রুম্পার যাতে ভালো লাগে। এর আগের ভিডিওতেও তোমাদের বলেছি যে ভালো ভালো কমেন্ট করো। আর ওদের বাড়ি যাওয়ার ঠিকানা, ফুলফিল ঠিকানা ও তো বলেই দিয়েছে যে কিভাবে যেতে হবে না হবে, কী বলে জিমেলে অ্যাড্রেস দিয়ে দেবে, ফোন নাম্বার জিমেলে মেসেজ করতে, তাহলে অবশ্যই ও সবটা জানিয়ে দেবে। তা তোমাদের যদি আমার মতো যাওয়ার ইচ্ছে থাকে অবশ্যই তোমরাও এইভাবে যেতে পারো, জিমেলে মেসেজ করে রুম্পার সাথে কথা বলে তো যেতে পারো। ওদের বাড়ির এখন অবস্থা কি কত দূর জানি না, ও এখন আর লাইভ করছে না, প্লাস কোনো ভিডিও দিচ্ছে না, আগেকার যে গ্যালারিতে ছিল সেগুলোই দিচ্ছে। খুব মিস করছে। যাই হোক চলো, অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, চলো রাস্তায় গিয়ে দেখা হচ্ছে।
তো তারপরে দেখো আমরা এখানে বাসের থেকে নেমেই টোটোতে উঠে পড়েছি, টোটোতে করে যাচ্ছি। এটা হচ্ছে আমাদের পাশের বাড়ি একটা দিদি, তোমাদের বললাম আমি আর একটা পাশের বাড়ি দিদি যাব, তো মাঝখানে ওটা বোনের ছেলে। তো যাই হোক যাচ্ছে এখন টোটোতে করে, দেখতে পাচ্ছ। আর এই প্রচণ্ড গরম রাস্তার মধ্যে দেখো বেশিরভাগই ফাঁকা, এমন লোকজন নেই। মানে শীতকালে যেমন লোকজন কম থাকে, এই প্রচণ্ড গরমেও লোকজন কম, বেশিরভাগই দোকানপাট বন্ধ, কারণ এই গরমের মধ্যে মানুষ বাইরে বেরোতে পারছে না, এমন অবস্থা। তার মধ্যে আমরা বেরিয়েছি। তো চলো,
তো ওদের বাড়ি যেতে রাস্তা এখানে গঙ্গা, তো আমরা গঙ্গা স্নান করলাম। আর এই যে দিদি এসছে সাথে, বললাম না লক্ষ্মী দি এসছে। তো লক্ষ্মী দি হচ্ছে আমার একটা খুব কি বলবো লাকি দিদি, যাই হোক। তো আমরা গঙ্গা স্নান করলাম। আর না না অবশ্যই তো তোমাদের একদিন শেয়ার করবো কী কারণে কথাটা বললাম।
লাকি দিদি ওর কথা বলো না, না
তো যাই হোক, এই যে আমি আর এই যে স্নান টান করলাম, ব্যাগপত্র টোটোতে বসে আছে, এখন যাবো চলো ওদের বাড়িতে, একবার ওখানে গিয়ে কথা হচ্ছে। আর এই যে পুচকে পাগলটাই তাকা তাকা, এই যে চলো কোথায় যাবি মনে?
হাই করে দাও একটু।
তা এই যে আমাদের পলাশির গঙ্গা আর কি এটা।
পুরো লোড হয়ে গেছে।
আর আমরা স্নান করে ওটা কিন্তু মরা দেখা নাকি মানে ইয়ে ভালো শুভ।
কতক্ষণ লাগবে?
তো এই যে চলে এসেছে একটা মরা, দেখো আমরা স্নান করে উঠছি সবই। আর এখানে
চারটে সাড়ে চারটে।
তো আমরা গঙ্গা স্নান করার পর এখানে একটা শিব মন্দির আছে, তো শিব মন্দিরে এলাম। ওরে মা, হে প্রভু ভোলেনাথ, এই যে আমাদের সোনা ভোলানাথের কাছে এলাম। হর হর মহাদেব। এই যে আমাদের রুদ্রা, আর এই যে আমাদের রুদ্রা। আর এখানে আছে মায়ের মন্দির একটা, দেখো এই যে খুব সুন্দর একটা মায়ের মন্দির আছে।
ব্যাগ কভারে করেছিস ছবিটা?
তো হুম স্টিকার লাগানো।
কভারে করেছিস?
তো আমরা আসলাম, এই যে
আমাকে আমাকে দেখাবি, আমাকে দেখাবি না।
এসে খাওয়া দাওয়া হলো হচ্ছে দই মিষ্টি আর ফুটি খাওয়া হলো। আর এদের বাড়িতে যে ঘরের কাজকর্ম চলছে,
এই দেখো, এই ডাক্তারের
এই যে
রাস্তাতে পড়বা না, পড়লে আরো রোগ বাড়বে। আমি জীবনে পড়বো সে ফেল দাও, নিয়েছো কেন?
ঘরের কাজ চলছে
তা কোথায় ডাক্তার বসছে সেটা?
মরণে রোগের নাম।
মাছের ডিমের বড়া রান্না হয়েছে এদের বাড়িতে, দেখো কী কী। আর এই যে মাছের ঝোল হয়েছে, মাছের ডিমের বড়া হয়েছে, যে শাক হয়েছে, ভাত। এটাই কি আছে? এটা কি কিছু আছে? কিছু নেই, এটা ফাঁকা। তো এটাই মেনু হয়েছে, জানি না কি কী হয়েছে। আর এটাই কি আছে? তো মিষ্টি আমরা খেলাম অবশ্য, দই মিষ্টি দিল, এসে খেলাম। তো চলো খাওয়া দাওয়া করে নিই।
তো বাড়ি চলে এসেছি বন্ধুরা, দেখতেই পাচ্ছ এই যে কি বলবো, মানে কি অবস্থা আজকে, যে কি দুর্দিন, ভাবনার বাইরে। আর এসে জামা কাপড় চেঞ্জ করে নিয়ে একটু আবার গায়ে হাত পায়ে জল দিলাম। গঙ্গা স্নান করলে নাকি বাড়িতে স্নান করতে হয় না, সেটা শুনেছি। তো যাই হোক, বাড়ি চলে এসেছি। আর এত গরমে এখানে আটত্রিশ ডিগ্রি সেলসিয়াস পড়ছে। তোমাদের ওখানে কে কে ভিডিওটা দেখছে এখন, তাদের দেশে কোথায় কত ডিগ্রি সেলসিয়াস পড়ছে একটু কমেন্ট করে জানিও তো। আর এই যে হাত পা ফ্রিজের থেকে জল বার করে মাথায় দিলাম, তারপরে মুখে চোখে দিলাম, আবার হচ্ছে মুখে ইয়ে পড়ছে, মুখে চোখে দিলাম, তারপরে গায়ে হাতে পায়ে দিলাম, তারপরে গা মনে হচ্ছে যেন একটু শান্তি ফিরল। তবুও শান্তি নেই। যাই হোক, চলো ভিডিওটা এখানে শেষ করছি। আর তোমরা এতক্ষণ যা দেখলে সবটা তোমাদের উপর প্র্যাঙ্ক ছিল। তো তোমাদের উপর প্র্যাঙ্ক করবো বলেই ভাবলাম, যে অনেক দিন থেকেই ভাবছিলাম যে কী প্র্যাঙ্ক করবো কী প্র্যাঙ্ক করবো, তো এটা তোমাদের উপর প্র্যাঙ্ক ছিল। কেমন লাগলো প্র্যাঙ্ক ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। সবাই ভালো থেকো, গরমের মধ্যে সবাই সুস্থ থেকো। দেখা হচ্ছে পরে একটা সুন্দর ভিডিওতে। আর প্লিজ কেউ কিছু মনে করো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। চলো টাটা। আর সত্যি বলছি, সত্যি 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 বলছি, রুম্পার বাড়িতে যাওয়ার আমার ভীষণ ইচ্ছা আছে।